আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জাতীয় সংসদ নির্বাচনী হাতপাখা মার্কায় ভোট দিন। ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি ক্লিক করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদের ছবিটি পরিবর্তন করার জন্য ছবিটি থেকে আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর মাঝখানের একটি গোল অপশন রয়েছে, সেখানে ক্লিক করে রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে ক্লিক করে সুন্দরভাবে অ্যাড করে নিতে হবে। অ্যাড করে নেওয়ার পর আমাদেরকে লক করে রাখতে হবে। সুন্দরভাবে লক করে রাখতে, অ্যাডজাস্ট করে নেওয়ার পর লক করে রাখবো। এরপর আমাদের নামটি চেঞ্জ করতে হবে। নাম নামটি ক্লিক করে আনলক করে এরপর ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করে এডিট করতে হবে। এডিট করার পর ওকে অপশনে ক্লিক করলে এডিটটি সম্পূর্ণ হবে। এরপর আমাদেরকে লক করে রাখতে হবে। এরপর অন্য কিছু যেমন হাত পাখা মার্কায় সব কিছু আমরা একই পদ্ধতি অনুসরণ করে লক থেকে আনলক করব। আনলক করার পর ডবল ক্লিক করে এডিটটি ওপেন করব। এবার ডবল ক্লিক করলে আমাদেরকে এডিটটি ওপেন হয়ে যাবে। এরপর এডিটটি সম্পূর্ণ করে ওকে অপশনে ক্লিক করতে হবে। এরপর শেয়ার অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আলট্রা কোয়ালিটি সিলেক্ট করে সেভ এস ইমেজে ক্লিক করলেই সেভ গ্যালারিতে সেভ হয়ে যাবে।
ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়। তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।